বর্তমানের এই মানুষের বানানো রাষ্ট্র ব্যবস্থা এটা ব্যর্থ হয়ে গেছে, এটা মানুষকে শান্তি দিতে পারছে না। এখন এই পরিস্থিতিতে আপনি যেটা বলেছেন যে আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করা যায় তবে মানুষ শান্তি পাবে, এই রাষ্ট্রটা একটা স্থিতিশীল অবস্থায় আসবে। এবং এই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনি যে প্রক্রিয়া বলেছেন সেটা হচ্ছে একটা অনিবার্য বিপ্লব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত বছর জুলাইয়ের পর একটা শ্রেণী তারা বলেছে যে তাদের বিপ্লব হাইজ্যাক হয়ে গেছে। আবার এই বর্তমানে কিছু উগ্রবাদী গোষ্ঠী তারাও এই বিপ্লবের কথা বলছে, তারা বিপ্লব করে নতুন সরকার আনবে। ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীও আছে, আবার কিছু উগ্রবাদী গোষ্ঠীও আছে। এখন আপনি যে বিপ্লবের আহ্বান করছেন, এই বিপ্লব আসলে হাইজ্যাক হবার কোনো সম্ভাবনা আছে কিনা?
বিপ্লব কথাটার ইংরেজিতে যে প্রতিশব্দ রেভলিউশন, আমূল পরিবর্তন। আপনি প্রশ্ন করেছেন যে যারা আগস্টে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের অনেকেই এখন বলছে যে আমাদের বিপ্লব হাইজ্যাক হয়ে গেছে। আসলে দেখেন, বিপ্লব কথাটা এক জিনিস, একটা রেজিম চেঞ্জ, একটা শাসক পরিবর্তন বা সরকার পরিবর্তন, এটা একটা ব্যাপার। আর বিপ্লব যে অর্থে বলা হয় সেটা কিন্তু আরেকটা ব্যাপার। যারা গত সরকারের পরে আন্দোলন করেছেন তাদের সমস্ত আন্দোলনের মেইন ফোকাস ছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা মুজিববাদের বিরুদ্ধে। যাই হোক, মুজিববাদ কথাটা এটা যারা বিশ্ববিদ্যালয় বুদ্ধিভিত্তিক লেভেলে আলোচনা করছে সেটা পরে উঠে এসেছে। শুরুতে কিন্তু মুজিববাদের বিরুদ্ধে কোনো বিপ্লবটা ছিল না, শুরুতেই ছিল এটা বৈষম্য বিরোধী একটা আন্দোলন। ছাত্ররা আন্দোলন করেছে যে বৈষম্য হচ্ছে, কোটা, আমাদের এখানে কোটা, আমরা সরকারি চাকরিতে সুযোগ পাচ্ছি না, বিসিএস বিভিন্ন ক্ষেত্রে। এটাতে এই দাবির পরিপ্রেক্ষিতে কি হলো, উচ্চশিক্ষা গ্রহণ করার ইচ্ছুক স্টুডেন্টরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। তারা তাদের স্বার্থ দেখতে পেয়েছে এখানে, যে যদি এই কোটা উঠে যায় তাহলে আমরা সরকারি চাকরিতে সুযোগ সুবিধা পাবো বেশি। তো তাহলে এই আন্দোলনটা কিন্তু শুরুই হয়েছে কিন্তু কোটা আন্দোলন, মানে বৈষম্য বিরোধী আন্দোলন। সেটা হতে হতে শেষ পর্যন্ত বিভিন্ন সরকার বিরোধী রাজনৈতিক দল এর মধ্যে যুক্ত হয়েছেন। পরে সেটা হয়ে গেছে সরকার বিরোধী আন্দোলন। এই সরকার বিরোধী যেহেতু আন্দোলন হয়েছে, আপনারা জানেন আমাদের দেশের মতো উন্নয়নশীল দেশগুলার নানান ধরনের সংকট আছে, হাজার হাজার মামলা গত সরকার করেছে, মামলার আসামিরা আছে, অনেকে পলাতক, অনেকে জেল থেকে বাইরেছে, জেলের ভেতরে ওদের আত্মীয় স্বজন আছে, এটা বিরাট সংখ্যা। গত সরকার আবার অনেক সংগঠনকে নিষিদ্ধ করেছে, বিভিন্ন ধর্মীয় সংগঠনকে, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সমর্থক, তাদের ফ্যামিলি আছে।
সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এই ধরনের লোক আছে। কাজেই সরকার বিরোধী যখন আন্দোলনটা উঠে গেল, তখন সরকারের মানে অ্যান্টি গভর্নমেন্ট যে ফোর্স, তারা বিশাল, এরা কিন্তু একত্রিত হয়ে গেছে, স্বার্থগুলি একত্রিত হয়ে গেছে। ফলে এই ছাত্রদের আন্দোলনটা মানে বেগবান হয়েছে। এরই মধ্যে ছাত্রদের উপরে গুলি করার কারণে এটা একটা সেন্টিমেন্ট গ্রো করেছে। তাদের অভিভাবক, মিডিয়া, জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সব একাট্টা হয়ে গেছে। আমি বিপ্লব আর এই সরকার বিরোধী বা রেজিম চেঞ্জের যে ডিফারেন্সটা, আমি এখানে এটা বলছি আপনার প্রশ্নের আলোকে। বিপ্লবের যে মূল সূত্র, দাবি, বা বিপ্লবের যে সুদূর প্রসারী লক্ষ্য, বিপ্লবের যে প্যাটার্ন, এটা কিন্তু হয়নি। হাইজ্যাক হয়ে গেছে এটা তো পরের কথা, ওটা কিন্তু হয়নি। আন্দোলনে কি হয়েছে? একটা সরকারের পতন হয়েছে, একটা রেজিম চেঞ্জ হয়েছে, কিন্তু বিপ্লব কিন্তু হয়নি। হাইজ্যাক হওয়া তো পরের কথা। তাহলে বিপ্লবটা কি? বিপ্লব হলো চলমান যে কোনো ব্যবস্থা যেটার গ্রহণযোগ্যতা হারায়, প্রযোজ্যতা হারায়, সময়ের সাথে সাথে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, যখন এই ব্যবস্থা জীর্ণ শীর্ণ হয়ে যায়, তখন এটার আমূল পরিবর্তনের চাহিদা সৃষ্টি হয়, অটোমেটিক্যালি সৃষ্টি হয়, এটা ন্যাচারালি সৃষ্টি হয়, প্রাকৃতিকগতভাবেই সৃষ্টি হয় আমূল পরিবর্তনের সকল দিক থেকে। তাহলে প্রথমেই হবে এর মানসিকতার পরিবর্তন, মেন্টালিটির পরিবর্তন। মানুষ সুনির্দিষ্টভাবে বুঝবে তারা কি পরিবর্তন চাইবে, এবং এটা একটা নির্দিষ্ট শ্রেণীর হলে হবে না। বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট, কিছু ইন্টালেকচুয়ালস বা কিছু এলিট শ্রেণী অথবা কিছু সুশীল সমাজ, এরা পরিবর্তন করবে, বিপ্লব হয়ে যাবে, বিষয়টা তা নয়। সে বিষয়গুলি দেশের আপামর জনগণের মনকে স্পর্শ করতে হবে, মানুষ চাইতে হবে। কৃষক হতে পারে, শ্রমিক, মেহনতি মানুষ, এমনকি ঢাকা শহরে যারা কাজের বুয়া বলি আমরা, কাজের লোক, কাজের শ্রমিক, তারা থেকে শুরু করে রিক্সাওয়ালা, মুটে, কুলি, মাঝি, শ্রমিক, জনতা, মানে সকল শ্রেণী পেশার মানুষই এই বিপ্লবের চেতনা অনুধাবন করতে হবে। আমরা কি পরিবর্তন করব এবং কি প্রতিস্থাপন করব, আমূল চেঞ্জ কেন করব, এই চেতনা গ্রো করতে হবে। তাহলে প্রথমে বিপ্লবের ঘটনাটা হবে একটা মানসিকতার পরিবর্তন, একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন, মনোজগতের একটা চেঞ্জ, টোটাল চেঞ্জ।
যে অতীতের এই জীর্ণ শীর্ণ ব্যবস্থা আমরা চাই না, এটার পরিবর্তে আমরা নতুন একটা ব্যবস্থা কায়েম করব। যখন এই যে ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়, হ্যাঁ, এটাকে আরেকজন বলছেন ক্রিটিক্যাল জাংচার বলা হয়, অত্যন্ত যুগ সন্ধিক্ষণ বলা হয়। একটা যুগের অবসান ঘটবে, নতুন আরেকটা যুগের জন্ম হবে, সৃষ্টি হবে। একটা ব্যবস্থার পতন ঘটবে, আরেকটা নতুন ব্যবস্থা অ্যাডাপ্ট করবে। এই যে পরিবর্তন সময়কাল, এটাকে বলে বিপ্লব। আমাদেরকে বিপ্লব তত্ত্ব বলতে যেটা বোঝানো হয়েছে, তত্ত্ব, যদি একটা সাংঘাতিক পরিবর্তনের আবহ, বিপ্লবের একটা পরিবেশ মাত্র সৃষ্টি হয়েছে, এটা বলতে পারেন। কিন্তু 5 তারিখের পরে বিপ্লব হয়ে গেছে, বিপ্লব ছিনতাই হয়ে গেছে, এটাতে আমি একমত হইতে পারছি না। যারা আন্দোলন করেছেন তারা কিন্তু একটা সরকার পরিবর্তন হয়ে গেল, দেখা যাচ্ছে তারা আবার আগের সরকারের উপরে যেই অপবাদগুলি ছিল, যে বদনাম ছিল, কি স্বজনপ্রীতি, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, এই কথাগুলি যারা বিপ্লব করেছে তাদের ম্যাক্সিমামের ক্ষেত্রে প্রযোজ্য। পুরো কমিটি ভেঙে দিয়েছে তাদের। তাহলে এর বিপ্লব হলো না। তাইলে হ্যাঁ, বিপ্লবীরা তো এগুলো করবে না। তাদের মহান একটা লক্ষ্য, মহৎ একটা উদ্দেশ্য থাকে। আপনি ফরাসি বিপ্লবের কথা বলেন, আপনি রাশিয়ান বলশেভিক বিপ্লবের কথা বলেন, আপনি চীনের মাও সেতুংয়ের বিপ্লবের কথা বলেন, আমি বলবো ইসলামের বিপ্লব যেটা হয়েছে মদিনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, দেখেন ওটা হলো বিপ্লব। দীর্ঘদিন হাজার হাজার বছর থেকে জাহিলি সমাজের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, এর পরিবর্তে আল্লাহ তাআলার ঐশী যে একটা একত্ববাদের একটা সূত্র ভিত্তির উপর একটা জীবন ব্যবস্থা আরব সমাজে কায়েম হয়েছে, এটার নাম বিপ্লব। তাহলে বিপ্লবের জন্য লাগবে একটা মন্ত্র, সূত্র, বীজ। এখন আমাদের যারা বিপ্লবীরা বিপ্লব বিপ্লব করে খালি, ওকে, বিপ্লব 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 ভাব, তাদের মূল মন্ত্র কি? কোনো মন্ত্র নাই, কোনো মন্ত্র নাই। তারা ওই ব্রিটিশ আমলের ওই সেই পাশ্চাত্যদের রেখে যাওয়া ওই সেই ঔপনিবেশিক যুগের ভুল, ব্যর্থ, অকার্যকর জীবন ব্যবস্থা আবার তারা একটু যোগ বিয়োগ করে, সংস্কার মংস্কার করে আবার এটাকে নিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, একটু মেরামত টেরামত করে। আরে ভাই, যন্ত্রটা অকেজো, এটা বাদ দেন, এটা মেরামত করলে কোনো লাভ হবে না, আর এর প্রোডাক্টিভিটি নাই, আর প্রোডাক্টিভিটি নাই, খামোকা ব্যয় বাড়বে, ব্যয় আরো বাড়বে, প্রোডাক্টিভিটি কিছু নাই, লস্ট। এটা তো বিপ্লব হলো না আসলে। তো কাজেই এই বিপ্লব ছিনতাই করার যে কথাটা আসতেছে, আমি বলি যে ওদের যে চাওয়া পাওয়াটা ব্যর্থ হয়েছে এটা ঠিক, যে বৈষম্য দূর হবে হয় নাই, অন্যায় দূর হবে হয় নাই, জুলুম বন্ধ হবে হয় নাই, অর্থ পাচার বন্ধ হয় নাই, অফিস আদালতে সুদ দুর্নীতি হয় নাই, যারা পাওয়ারে থাকবে সুবিধাভোগী যারা, প্রিভিলেজ পার্সন যারা, তাদের সুযোগ সুবিধা এখনও নিচ্ছে তারা। যে হাসিনার টাইমে আওয়ামী লীগ নিত, এখন যারা পাওয়ারের কাছাকাছি তারা নিচ্ছে। তো কাজেই বিপ্লব কিন্তু হয় নাই, চিন্তাই হবে কোত্থেকে?
আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। ইনশাআল্লাহ আমি আশা করি সেটা হবে। বরং বিপ্লবের যে একটা মূল মন্ত্র, অর্থাৎ আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং এটার উপরে একটা জীবন ব্যবস্থা কায়েম করা, দ্বীনুল হক, সেই বিপ্লবের টোটাল চেঞ্জ, যে অতীতের ঔপনিবেশিক যুগের ব্রিটিশ আমলের কায়েম করা ব্যর্থ ব্যবস্থার পরিবর্তে আল্লাহ দেওয়া ব্যবস্থা প্রতিষ্ঠার যে বৈপ্লবিক চিন্তা, এটা বরং হিজবুত তৌহিদ চালিয়ে যাচ্ছে। বিপ্লব হয়নি এখনো, সামনে হবে সেটা। তো আপনার প্রশ্ন হচ্ছে হিজবুত তৌহিদ যেটা করবে সেটা ছিনতাই হয়ে যাবে কিনা? আমি বলি এই ধরনের পরিবর্তন হলে খুব সহজ নয় ছিনতাই হওয়ার। কারণ একটা বট গাছ তার বীজের ভিতরে যে সুপ্ত এত বড় গাছটা, তার গোড়া যেমন শক্ত হইতে টাইম নেয়, এটা একবার যখন উপরের দিকে উঠে ওটাকে উপড়ে ফেলানো এত সহজ না, এত সহজ না। এটা যদি আপনি ছোটোখাটো কোনো একটা ঘাসের চারা হইতো তাইলে এক কথা ছিল, এমনি টান দিলে মানে উপড়ে ফেলতেন। বিষয়টা তা নয়। এই হিজবুত তৌহিদ যেই আন্দোলন করছে, যে বিপ্লব সৃষ্টি করার চেষ্টা করছে, ইনশাল্লাহ এটা ছিনতাই হওয়ার, এটা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আর এটা সর্বব্যাপী সুদূর প্রসারী বিপ্লব। প্রথমে আমরা মানুষের মনোজগতের পরিবর্তন করছি। এটা মানুষ আমাদের আন্দোলনে যখন আসবে, তাকে সর্বপ্রথম গুজব আর মিথ্যার বিরুদ্ধে অবস্থান নিতে হয়। অপরাজনীতি করতে পারে না আমাদের সঙ্গে আসতে হলে। ধর্মের নামে একটা মব সৃষ্টি করবে, কোনো সুযোগ নাই। হিজবুত তৌহিদের কোনো সুযোগই নেই। দেখবেন হিজবুত তৌহিদের কোনো সদস্য ফেসবুকে কারো গালিও দিচ্ছে না। তো কাজে আমরা কোনো সস্তা জনপ্রিয়তা নিয়ে ইস্যুভিত্তিক আন্দোলন করে পরিস্থিতি গরম করে আমরা একটা ফায়দা হাসিল করব, এ ধরনের নীতিমালা আমাদের নাই। আমাদের খুব সুচিন্তিত মতামতের ভিত্তিতে প্রত্যেকটা মানুষ একটা একটা করে আমরা আমাদের আন্দোলনে তসবির দানা যেমন গণে একটা একটা করে, ঠিক একটা একটা মানুষ আমাদের আন্দোলনে যোগ দিচ্ছেন। এই জন্য এই বিপ্লব হবে টেকসই, চিরস্থায়ী এবং বুঝে শুনে তারা বুঝবেন যে কি পরিবর্তন করা উচিত, কি করবেন, কোনটা পরিবর্তন করবেন, নতুন কোনটা দিবেন। তো কাজে এটা হলো আসল বিপ্লব এবং টেকসই বিপ্লব। ইনশাআল্লাহ এই বিপ্লবের ছিনতাই হওয়ার, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই।